নমস্কার, শুভ সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। আমি সুপর্ণা, ঘরে বাইরে নতুন একটা ব্লগে সবাইকেই স্বাগত জানাই। তো আজকে সকাল সকাল চলে এসেছি ছাদে। আজকে তো এই যে ছাদ থেকে ব্লগটাকে শুরু করছি। গাছে জল দেব আর ফুলগুলোও নিয়ে যাব, যার কারণে আজকে সকাল সকাল ছাদে এসেছি। আর আজকে তো রবিবার, সবাইকে জানাই হ্যাপি সানডে। আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। আর আজকে যেহেতু রবিবার ছুটি, মেয়ে সকাল সকাল টিউশন গেছে, ওর জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি। তো ব্রেকফাস্ট বানিয়ে ও ক্লাসে গেল। আর আমিও ভাবলাম ছাদে থেকে একটু ঘুরিয়ে আসি। সকাল সকাল তো ছাদে আসা হয় না, আর এই সকাল সকাল বেশ ভালোই লাগে, বিশেষ করে এই গরমের দিন আসছে, এবার এই সকাল সকাল ছাদে ভালো লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। শীতকালে যেমন একটু বেলা হলে মনে হয় ছাদে যাই, রোদ্দুরটা পাওয়া যায়, আর গ্রীষ্মকালে উল্টো মনে হয় সকাল সকাল একটু ছাদ থেকে ঘুরে আসি, ভালো লাগে। তো যার কারণে এই যে ছাদে এসেছি। তো চলুন গাছগুলোতে জল দিয়ে দিই।
এই অপরাজিতা গাছগুলো শুকিয়ে যাচ্ছে, তবে অনেক দিনের গাছ তুলে ফেলতেও মায়া লাগছে। ভাবলাম শীতকালে হয়তো এরকমই শুকিয়ে যায়, গ্রীষ্মকালে যদি আবার গাছগুলো ভালো হয়ে ওঠে, সেই কারণেই রেখে দিয়েছি।
গাঁদা গাছগুলো এবার শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, সিজন চলে যাচ্ছে। ওই কয়েকটা ফুল আছে, সেগুলো নিয়ে যাব। এদিকে জবা ফুল তো অনেকগুলোই হয়েছে, আর এই রাসমণি জবা একটাই হয়েছে। চলুন ফুলগুলো এবার তুলে নিই। গাছে ফুলগুলো থাকে দেখতে কি ভালো লাগে, কিন্তু ঠাকুরের পায়ে না দিলেও ভালো লাগে না, তাই তুলতেই হয়।
ফুল গাছ লাগালে যেমন মনটা ভালো লাগে, সেই গাছে ফুল ফুটলে মনটা আরও ভালো লাগে। প্রত্যেক দিন ঠাকুরের চরণে দেওয়া হয়। শীত তো পেরিয়ে যাচ্ছে, এবারে শীতকালে অনেকগুলো গাঁদা গাছ লাগানো হয়েছিল, তাতে অনেক ফুল ফুটেছিল, প্রত্যেক দিন ঠাকুরের চরণে দেওয়া হচ্ছিল। শীত তো এবার চলে যাচ্ছে, এবার গ্রীষ্মের গাছ লাগাতে হবে। যদিও একটা টগর, একটা বেলি এই গাছগুলো লাগানো আছে, তো গাছগুলো বড্ডই ছোট ছোট, প্রত্যেক দিন যে বেশি বেশি করে ফুল হবে এমনটা নয়। দেখা যাক যদি এই গাঁদা গাছগুলো তুলে কোনো গাছ লাগানো যায়। আর রাসমণি জবাটা নিয়ে এসেছে, তাতেও প্রত্যেক দিন একটা করে ফুল হচ্ছে। তো ফুল তোলা হয়ে গেছে, এবার নিচে যাই। আজকে রবিবার তো বসে বসে থাকা হয়, যার কারণে সময়টা পেরিয়ে যায়, বোঝাই যায় না। এখন ঘরে প্রচুর কাজ, স্নান সারবো, পুজো করব, তারপরে রান্নার দিকে যাব।
ঘড়িতে এখন হয়ে গেছে সাড়ে এগারোটা। টিফিন করে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ফুলকপির তরকারি হচ্ছে আর একদিকে যে হচ্ছে ভাত। সরস্বতী পুজোর আগে দুটো ফুলকপি নিয়ে এসেছিলো, তারও আগে একটা ফুলকপি আনা ছিল, তো রান্না করাই হয়নি। সরস্বতী পুজোর সময় তো ফুলকপি রান্না করিনি, যার কারণে ফুলকপিগুলো রয়ে গেছিলো। তো ফুলকপিটা বের করে দেখি নষ্ট হয়ে যাচ্ছে, ভাবলাম বেশি করে রান্না করে দিই। এই যে ফুলকপি আলুর তরকারি হচ্ছে, আর এদিকে বেগুনটা একটু বড় বড় করে কুটে নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি একটুখানি হলুদ, আর এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এইরকম বেগুন ভাজা খেতেও বেশ ভালো লাগে প্লেন বেগুন ভাজাটার থেকে। আর দিয়ে দেবো একটুখানি বেসন, চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য একটুখানি লঙ্কা গ্রেট করে দেবো। এইরকম বেগুন ভাজা খেতে আমার বেশ ভালো লাগে প্লেন বেগুন ভাজাটার থেকে। আর বেগুনি বানাতে গেলেও একটু বেশি তেল লাগে, তবে এটা বেগুনির মতো হলো, আবার তেলটাও একটু কম লাগলো। আর রবিবার দিনই আমার এইসব রান্না করতে একটু ভালো লাগে, অন্যান্য দিন তাড়াহুড়ো থাকে, এইসব রান্না আর মাথায় আসে না। রবিবার একটু ধীরে সুস্থে রান্না করি, তাই ভাবি কি রান্না করলে ভালো লাগবে খেতে। আজকে আবার একটুখানি চচ্চড়িও বানাবো, তো ভাবলাম বেগুনটাকে মাখিয়ে রেখে নিই, তারপরে চচ্চড়িটা বানাবো। আমার আবার চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে, আর শীতকালে বিশেষ করে বিভিন্ন রকমের সবজি থাকে, ফুলকপির ডাঁটাগুলোও ভালো মতো থাকে, তাই শীতকালে চচ্চড়িটা খেতে ভালো লাগে। চচ্চড়িটা আমার হয়ে গেল, সর্ষে বাটাটা দিয়ে এবার নামিয়ে নেব, তারপরে গরম গরম বেগুনটা ভেজে নেব। আজকে আবার রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেল, ঘড়িতে এখন হয়ে গেছে একটা। রান্না তো প্রায় শেষের দিকে, এই গরম গরম বেগুনগুলো ভাজবো আর খেতে বসবো।
ঘড়িতে এখন হয়ে গেছে সাতটা দশ, তো রেডি হয়ে গেছি, যাব সরস্বতী পুজোর মেলা দেখার জন্য। সরস্বতী পুজোর দিন দিন বেরোনো হয়নি, সকাল থেকে প্রচণ্ড রান্না বান্না করে টায়ার্ড হয়ে গেছিলাম, যার কারণে সন্ধ্যেবেলা আর যেতে ইচ্ছে করলো না। তো আজকে রবিবার একটু ঘোরাও হবে আর মেলাটাও দেখা হবে, তো চলুন ঘুরে আসি। এই যে আরেকজনও রেডি হয়ে গেছে, তো ঘুরে আসি এবার।
আমরা প্রায় প্রত্যেকবারই এখানে ঠাকুর দেখতে আসি, তো এবারই প্রথম হলো যে আমাদেরকে কোনো রকম ভিড় ঠেলতে হলো না, মানে লাইন দিতে হলো না। তো আমি, আমার মেয়ে, সাথে মেয়ের একটা ফ্রেন্ড এসেছে আর কর্তামশাই। চলুন এবার প্যান্ডেলটা দেখে নিই। এখানের প্যান্ডেল প্রত্যেক বছরই অসাধারণ করে, যার কারণেই ভিড়টা একটু বেশি হয়। তো যেহেতু এই ঠাকুরটা জলের ওপরে হয়, তাই ঠাকুরটার নামই বলি আমরা জলের ঠাকুর। তো এই প্যান্ডেলের সাথে সাথে এখানে আবার একটা মেলাও হয়, তো সেই মেলাও ঘুরবো। ভাবলাম আগে প্যান্ডেলটা দেখে নিই। তো এটা হলো রাজস্থানের শীষমহল, চলুন দেখে নিই।
রাতের জোছনা গায়ে মেখে শীষমহল হয়ে ওঠে। অপু, অপু, ওই দেখো, ওই দেখো রাজস্থানের শীষমহল।
শীষমহল কে বানিয়েছে?
ভারতের শীষমহল অনেকেই তৈরি করেছেন, কিন্তু রাজস্থান।
কাহিনী। সাবধান, সাবধান, মহারাজা মহারানী অন্দরমহলে আসছে, সাবধান।
কি ব্যাপার মহারানী আসবার? আমি ভুলিনি। আসলে রাজা হওয়ার পরে এত কাজের চাপে আর সময় পাচ্ছি না।
বেশ তো, আমাকে এমন একটা উপহার দিন, ইতিহাসে যা আমাদের ভালোবাসার নিদর্শন হয়ে থাকবে।
মহারাজ রানীকে উপহার দিলেন উজ্জ্বল রত্নখচিত নানান রঙের কাঁচ দিয়ে তৈরি এক মায়াবী আলোর প্রাসাদ, যার নাম দিলেন শীষমহল। আজও উদয়পুরের বাতাসে কান পাতলে ভেসে আসে ভালোবাসার সঙ্গীত।
রাজামশাই রাজ্যের কাজের চাপের জন্য রানীকে ঘুরতে নিয়ে যেতে পারতেন না বলে ভালোবাসার স্বরূপ রানীকে বানিয়ে দিলেন কাঁচ দিয়ে নির্মিত শীষমহল, যেটা সত্যি অপরূপ দেখতে। আমার যদিও এখনও দেখা হয়নি, তবে এই প্যান্ডেলের দ্বারাই দেখে নিলাম। লাইটিংয়ের জন্য আরও সুন্দর লাগছিল দেখতে।
বাবা, আমি আবার শীষমহল দেখতে আসবো।
কিন্তু স্কুল খুলে গেছে বাবা, এবার মন দিয়ে পড়াশোনা করতে হবে তো। মা সরস্বতীকে পুষ্পাঞ্জলি দেওয়ার সময় মন দিয়ে প্রার্থনা করেছ তো?
করেছি তো, আমি মা সরস্বতীর কাছে প্রার্থনা করেছি। মা, মা গো, আমাকে জ্ঞান দাও, বিদ্যা দাও, বুদ্ধি দাও, মনুষ্যত্ব বিবেক দাও মা।
এবার মা আসছেন সবাইকে বিদ্যা বুদ্ধি বিবেক দেওয়ার জন্য। প্রত্যেকবারই এরকম অডিওর মাধ্যমে প্যান্ডেলটাকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়। তো চলুন, ঠাকুরও দেখা হয়ে গেল, ঠাকুরটাও তো খুব সুন্দর হয়েছে। আপনাদেরও কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবার ধীরে ধীরে মেলার দিকে এগোই, মেলা দেখি, কিছুক্ষণ মেলায় ঘোরাঘুরি করার পর বাড়ি ফিরবো। মেলা মানে কিন্তু সেই একই জিনিস, তাহলেও জানি না কেন মেলা মেলা নামটা শুনলেই যাব যাব মনে হয়, মনে হয় কবে যাব মেলায় গিয়ে একটু ঘুরবো দেখব।
মেলায় তো সেই একই জিনিস, বাড়ি নানান যাবতীয় দরকারি জিনিস, জুয়েলারি আর কি, একটু খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, আনন্দ করা, ব্যাস। এই সরস্বতী পুজোর এখানে আবার দু দুখানা মেলা বসে। একটা মেলায় ঘুরে নিলাম, সেখানে একটু প্রোগ্রামও হচ্ছে। তবে আজকে আর প্রোগ্রাম দেখার টাইম নেই, কারণ অনেকটা লেট করে বার হয়েছি, বাড়ি ফিরতে হবে। মেয়ে তো ওর ফ্রেন্ডকে পেয়ে খুব খুশি, দুজনে মিলে একসাথে এই মেলায় ঘুরছে। আর আরেকটা যে মেলা হয়েছে সেটাও পাশেই, তো ওই মেলাটার মধ্যে যেমন রাইড ছিল না, খাবারের এক দুটো স্টল ছিল, তবে এখানে খাবারের অনেক স্টল, ফুচকা, ঘুগনি, পাপড়ি চাট, ভেলপুরি, এমনি খাবারের দোকান, আর সাথে রাইডগুলোও আছে। তো দেখা যাক কি খায়। এ পাশটাতে একটু ফাঁকা আছে, ও পাশে প্রচুর ভিড়। তো নিয়ে নিয়েছি এখন ভেলপুরি, দুজনে মিলে এখন ভেলপুরি খাচ্ছি, আর ওরা একটু করে ফুচকা খেলো। খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরবো এবার।
বাড়ি ফেরার পথে আমাদের বাড়ির সামনে যে ঠাকুরটা হয়েছে সেটা ভাবলাম দেখে নিই, এটা তো দেখা হয়নি। তো এখানে থিমটাও বেশ সুন্দর হয়েছে। শৈশব হারিয়ে যাচ্ছে, শৈশব এখন ফোনের ভেতরে, এখন তো বাচ্চারা খেলাধুলো ভুলেই যাচ্ছে, সেই নিয়েই এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। তো চলুন আজকের মতো এই পর্যন্তই, তাহলে টাটা।